আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটি এসেছে এই ক্লাসটি কিন্তু এসএসসি গণিত 2025 যশোর বোর্ড, যশোর বোর্ডের যে গণিত পরীক্ষাটা হয়েছে এই কিছুদিন আগে, সেই প্রশ্নের 1 নম্বর দাগে যে প্রশ্নটা পড়েছিল, সৃজনশীল প্রশ্ন পড়েছে, জাস্ট সেটুকু সমাধান আমি তোমাদেরকে এখন দেখাবো। এটা কিন্তু সেট চ্যাপ্টারের অঙ্ক। তো চলো দেখি, এটা 2 নম্বর চ্যাপ্টার সেট ও ফাংশনের অঙ্ক। এখানে উদ্দীপক আছে যেটা, সেখানে দুইটা পার্টিশন করা আছে। এক হচ্ছে a equal to x belongs to N such that 2 less than x less than equal to 7, মানে এক্সের মানটা 2 থেকে বড় হবে আর 7 সহ 7 থেকে ছোট হবে। এস ইকুয়াল টু একটা অন্বয় বলা আছে, অন্বয়ের কিছু শর্ত দেওয়া আছে। 2 নম্বরে একটা ক্রমজোড়ের সমীকরণ দেওয়া আছে। ক বলেছে এখান থেকে সি ইকুয়াল টু এটা হলে, সি এবং ডি হলে P of C intersection D নির্ণয় করো। খ বলেছে 1 নম্বর হতে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর রেঞ্জ বের করতে হবে। গ বলেছে এই 2 নম্বরটাকে সমাধান করতে হবে। একদম সোজা, একদম ইজি একটা অঙ্ক। তো চলো আমরা প্রথমে ক নম্বরটা করি। ক নম্বরে দেওয়া আছে কি, দেওয়া আছে C equal to 12 19, R D equal to দেওয়া আছে কি বি কমা 19। এখানে কিন্তু বলেছে সি ইন্টারসেকশন ডি, তাই না? এখানে বলেছে কি সি ইন্টারসেকশন ডি। তাহলে কী হবে বলতো, আমি একটু লিখে করি তোমাদেরকে দেখাই। ইন্টারসেকশন মানে শুধুমাত্র মিল, সেট সেট, শুধুমাত্র মিলটা নেব আমি। 12 19 বি 19, তার মানে শুধুমাত্র আমি নেব 19টা নেব। এবার বলেছে কি যে P of C intersection D, তাহলে কি করতে হবে, এর উপসেট বের করতে হবে এবং দুই পাশে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তো শুধুমাত্র 19, 19-এর উপসেট কিন্তু অনলি 19 এবং একটা কী হবে ফাঁকা সেট, এবং যেহেতু পি শক্তি সেট এজন্য দুই পাশে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এটাই এই সিম্পল অঙ্কটি তোমাদের পরীক্ষায় এসেছিল। আচ্ছা, তো খ নম্বর চলে যাই আমরা। খ নম্বরে কি বলছে? খ নম্বর বলেছে 1 নম্বর হতে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, এটা আছে সেট গঠন পদ্ধতিতে। তো আমাদেরকে কি করতে হবে, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে সেখান থেকে রেঞ্জ নির্ণয় করতে হবে। তো সেটাই করব। কিন্তু এখানে কিন্তু বলেছে যে S equal to P Q such that P belongs to A R Q belongs to A, মানে পি এবং কিউ এর যে মানগুলো আমি বসাবো সেগুলো কিন্তু এই এর ভিতরে আছে, এর ভিতরে। তাহলে এর ভিতরে কী কী আছে সেটা কিন্তু আমাদের আগে লিখে নিতে হবে, সেটা কিন্তু আগে লিখে নিতে হবে। তো দেওয়া আছে এ ইকুয়াল টু কী লিখবো, x belongs to N such that x less than or equal to 7, মানে এক্স হচ্ছে কি সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা শুরু করা থেকে 1 থেকে 1 2 3 4 5 6 এগুলো তাহলে সকল ধনাত্মক সংখ্যা। এবং সেটা কি বলেছে 2 বাদে, 2 থেকে বড় আর 7 সহ 7 থেকে ছোট। তাহলে আমার উত্তরটা কি আসছে 3 4 5 6 7।
তাহলে এ সেটের উপাদানগুলো কী হবে? 3 4 5 6 7, স্বাভাবিক সংখ্যা পরপর নেবো আমরা। আচ্ছা, তারা বলেছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো আর দেওয়া আছে কি এস ইকুয়াল টু এখানে কি বলেছে P Q such that P belongs to A, Q belongs to A এবং P minus Q equal to 2। এটা কিন্তু ক্রমজোড়ের একটা শর্ত, অন্য একটা শর্ত। তাহলে আমরা লিখবো কি এস অন্বয় এইচ অন্বয় হতে পাই, শুধু সমীকরণটা এখানে কি P minus Q, P minus Q equal to 2। তো এখান থেকে আমরা কিউ এর মান বের করবো। তোমাদের পরীক্ষায় মানে বইতে করেছো এক্স ওয়াই, এক্স ওয়াই দিয়ে সবসময় কিন্তু ওয়াই এর মান বের করি আমরা, তাই না? তো এখানে ইচ্ছা তুমি পি এর মান বের করতে পারো, কিউ এর মান বের করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু ক্রমজোড়টা তুমি যখন লিখবা, ক্রমজোড় যখন তৈরি করবা, তখন পি এর মানটা আগে আসবে, কিউ এর মানটা পরে লিখতে হবে, এটা কিন্তু খেয়াল করতে হবে। আর কোনটি পরে হবে কোনটি আগে হবে, এটা যে সুন্দর করে দিক নির্দেশনার যে সিস্টেম বা উপস্থাপনার সিস্টেম, সেটাই কিন্তু ক্রমজোড়। ক্রমজোড়ের সংজ্ঞা তাই পড়েছো না তোমরা, যে ক্রমজোড় কথার অর্থ কি, এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে বসবে আর কোনটি দ্বিতীয় অবস্থানে থাকবে, এটাই নির্দেশ করে, তাই না? আচ্ছা, তাহলে এখান থেকে আমরা যদি কি P minus 2 equal to Q, পক্ষান্তর করলাম, মাইনাস পি কিউ পাশে গেলে প্লাস কিউ আর প্লাস টু পাশে গেলে মাইনাস টু, তাহলে এখানে কিউ ইকুয়াল টু কী হবে পি মাইনাস টু। তাহলে কি বলছে, পি এর বিভিন্ন মানের জন্য কিউ এর মান নির্ণয় করি। আচ্ছা, তো এখানে P belongs to A, Q belongs to A, তো এর ভিতরে কি আছে 3 4 5 6 7, মানে পাঁচটা মান। তাহলে আমাকে এখানে কিন্তু পাঁচটা ঘর কাটতে হবে এবং পি কিউ লেখার জন্য একটা বেশি, 1 2 3 4 5, এটার বেঁকে মতো গেছে, সোজা করে দিই। হ্যাঁ, এটা পি, এটা কিন্তু কিউ, কিউ তার মানে আবার বলছে কি P minus 2, P minus 2। Okay, P এর মানগুলো লিখতে হবে কত, 3 4 5 6 7, এটাই তো। এবার এই মানগুলো তুমি এখানে বসাও, এখানে বসাও অথবা এখানে বসাও, যে পি এর মান 3 বসাবো, 3 মাইনাস 2 তো 1, 4 বসাবো, 4 মাইনাস 2 তার মানে হচ্ছে 2, 5 বসাবো, 5 মাইনাস 2 that means 3, 6 বসাবো, 6 মাইনাস 2 তার মানে 4, 7 বসাবো, 7 মাইনাস 2 তার মানে হচ্ছে কত 5, কত 5, এটাই। তাহলে এবার খেয়াল করো, এখানে কিন্তু কন্ডিশন বলা ছিল, কন্ডিশনটা কি বলা ছিল যে পি বিলংস টু কিউ, এই সরি এ, আর কিউ বিলংস টু এ, মানে পি এর মানগুলো থাকবে এর ভিতরে আর কিউ এর মানগুলো থাকবে এ এর ভিতরে। তাহলে আমি তো পি এর মানটা এর মান দেখেই লিখছি। এখন যে মানগুলো আমি পেয়েছি কিউ এর, এই উপাদানগুলো কি এর ভিতরে আছে, এ সেটের ভিতরে আছে? দেখো তো সম্ভবত 1 ওর ভিতরে নেই, 2 নেই, 3 4 5 আছে। তাহলে আমরা কি লিখব? যেহেতু নেই তাহলে লিখব কিন্তু 1 আর 2 not belongs to A, not belongs to A। কাজেই তাহলে 3 যা 1 যেহেতু নেই, তাহলে 3 আমি 1 পেয়েছি কার ফলে? 3-র ফলে। 3 1 কিন্তু এই ক্রমজোড়ের ভিতরে থাকবে না, তাহলে 3 1, 4 2 not belongs to S, এই অন্যের ভিতরে অন্যায় থেকে ওটা ছিটকে চলে যাবে। তাহলে এস ইকুয়াল টু কত? তাই যদি হয় তাহলে এস ইকুয়াল টু কত? এস ইকুয়াল টু হচ্ছে এই বাকি তিনটা, তাই না? 5 3 6 4, এবং যেহেতু ক্রমজোড় এটা মানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, ওকে? এই যে 5 3 6 4 7 5 লিখলাম। হ্যাঁ, তো এখানে চেয়েছে কি রেঞ্জ, রেঞ্জ চেয়েছে, তো রেঞ্জ কি হবে? 3 4 5। এটাই এখানে যতটা চেয়েছে, এই যে অঙ্কটি বলেছে তার সঠিক আনসার 3 4 5। এই যে অন্যটিকে আমি তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, তাহলে এইগুলো হয় রেঞ্জ, তোমরা জানো, আর প্রথমগুলো হয় আছে ডোমেন। ডোমেন চাইনি, চেয়েছে রেঞ্জ, রেঞ্জ তার কি হবে? 3 4 5। এটাই হচ্ছে খ নম্বর আনসার। তো চলো এবার গ নম্বরে যাই। গ নম্বরটা কি বলছে দেখে আসি। গ নম্বরটি কি বলছে জানি না তোমরা পরীক্ষায় কি করেছো, তো আমার কাছে মনে হচ্ছে অঙ্কটি অধিকাংশ স্টুডেন্ট করতে পারছে। গ, 2 নম্বর হতে ক্রমজোড়ের নিয়ম অনুসারে এম এন এর মান নির্ণয় করো। তো 2 নম্বরটা কি? 2 নম্বরটা কিন্তু ওই যে এটা, যে ওখানে কি বলছে এম প্লাস এন আর এন মাইনাস 4, এখানে বলেছে 3n plus 4 আর ওখানে বলেছে এম মাইনাস 3, তাই না? এটাই কিন্তু বলেছে। আচ্ছা এবার খেয়াল করো, এখানে বলছে ক্রমজোড়ের নিয়ম অনুসারে কি বলছে দেখো, ক্রমজোড়ের নিয়ম অনুসারে এর নিয়মটা কি? এর নিয়মটা খেয়াল করে দেখো, এপাশে একটা ক্রমজোড়, এপাশে কিন্তু একটা ক্রমজোড়, প্রথমটা এক্স এর মান, পরেরটা সাধারণত ওয়াই এর মান, মানে ভুজ আর যে এটা বলার দরকার নাই। যাই হোক দেখো তাহলে কি হচ্ছে দেখো, এর প্রথমে আছে এম প্লাস 3, এর প্রথমে হচ্ছে কি 3n plus 4, এটা নিয়ম, মানে এর প্রথমটা ওর প্রথমটা সমান হবে, আর ওর দ্বিতীয়টা আর এর দ্বিতীয়টাও সমান হবে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে ফার্স্ট অ্যান্ড ফার্স্ট, এখানে বা 3n বা বাম পাশে আনবো মাইনাস 3n plus 3, ডান পাশে গেলাম মাইনাস 3, তাহলে কি দাঁড়াচ্ছে m minus 3n equal to 1। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম।
আবার এটা ইকুয়াল টু এটা, তার মানে কি হবে m minus 3 equal to n minus 4, পক্ষান্তর করলেই আসবে এটা। এই এটাকে সমীকরণ নাম্বার দিলাম 2। এর 1 আর 2 কি করতে হবে, সমাধান করতে হবে। দেখো তুমি এন কাটতে গেলে কিন্তু ঝামেলা, এর সাথে 3 আছে, এর সাথে 3 নেই, তাহলে 2 এর সাথে 3 গুণ করে কিন্তু তোমার এন কাটতে হবে। আর যদি বলো না আমি এম কাটবো, দেখো এখানেও এম এখানেও এম, তাহলে এখানে এটা করা যায় যে 1 নম্বর থেকে 2 নম্বর বিয়োগ করে পাই, 1 নম্বর থেকে 2 নম্বর বিয়োগ করে পাই। তো বিয়োগ করো, এটা বিয়োগ করলে চিহ্ন চেঞ্জ হবে, তাহলে এম এম কেটে গেল, তাহলে minus 3n plus n, তাহলে হবে হচ্ছে minus 2n plus 1 plus 1, তাহলে কত 2, 2 বাই মাইনাস 2, তাহলে কেটে গেল। তাহলে এখানে কিন্তু এন এর মান কত -1, এন এর মান কত পেলাম -1। এবার তুমি যদি এন এর মান 1 বা 2 বসায় দাও তাহলে তুমি কিন্তু এম এর মানটাও পেয়ে যাবা। আমি এখানে লিখি যে এন এর মান 1 নং এ বসিয়ে পাই, এখানে আছে 3n, তো এন এর মানটা -1 -1 বসিয়ে দিলাম, ইকুয়াল টু এটা minus minus plus 3 equal to 1, 1 minus 3, তাহলে এম এর মান কত আসছে -2। তাহলে এম এর মান বের হয়েছে -2, এন এর মান বের হয়েছে -1, 100% সঠিক। তাহলে নিয়ম অনুসারে এম এন এর মান নির্ণয় করো, তাহলে অতএব নির্ণয় উত্তর কি লিখতে হবে m n equal to -2 minus 1, -2 minus 1। এটাই হচ্ছে গ নম্বরের পূর্ণাঙ্গ সলিউশন। That means 1 নম্বর দাগে যে অঙ্কটি তোমার যশোর বোর্ডে পড়েছে তার সম্পূর্ণ সমাধানটা আমি এখন করে দিলাম। তো আজকের মতো এ পর্যন্তই, আগামী ক্লাসে আবারও দেখা হবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।